আমরা সবাই জামানার বিখ্যাত শ্রেষ্ঠ বুজুর্গ হজরত সুফিয়ান সওরী রহমতুল্লাহ আলাইহির নাম অনেকেই শুনেছি বা অবশ্যই শুনেছি। হজরত অলিকুল শিরোমণি হজরত সুফিয়ান সওরী রহমতুল্লাহ আলাইহি বসরার অধিবাসী ছিলেন। তিনি শরীয়ত ও তরিকতের দক্ষ আলেম এবং এলম ও রেসালাতের ওয়ারেস ছিলেন, যার কারণে তিনি আমিরুল মুমিনিন উপাধি পেয়েছিলেন। জাহেরি ও বাতিনি এলমে তার সমান কেউ ছিল না। তিনি একজন মুহাদ্দিস ও মুস্তাহিদ ছিলেন। তিনি পরহেজগারের উচ্চ চূড়ায় আরোহণ করিয়াছিলেন। আজিজি ও শিষ্টতা তার সামান্য কেউ ছিল না। কথিত আছে, মায়ের পেটে থাকতেই তিনি একজন মুত্তাকি ছিলেন। তিনি মায়ের উদরে থাকা অবস্থায় তার মাতা এক পাড়া প্রতিবেশীর ঘরে গিয়ে তার অসাক্ষাতে ও বিনা অনুমতিতে একটি পাত্র হতে আঙ্গুলের অগ্রভাগ দিয়ে একটি টক খাদ্যের স্বাদ গ্রহণ করেন। তৎক্ষণাৎ সুফিয়ান সওরী রহমতুল্লাহ আলাই মায়ের পেটে জোরে আঘাত করেন। তার মা এর কারণ বুঝতে পেরে তখনই পড়শির বাড়ি গিয়ে মাপ চেয়ে নেন। এবং হজরত সুফিয়ান সওরী রহমতুল্লাহের সৌর যে নামটা, ওনার নাম ছিল সুফিয়ান আর সওরি ছিল ওনার উপাধি। এই নামের উপাধি কিভাবে হয়েছে? সুফিয়ানের জীবনের পরিবর্তন হয় এইভাবে, একদিন বেখেয়ালে তিনি মসজিদে প্রথমে বাম পা বাড়িয়ে দেন, অথচ মসজিদে ডান পা রেখে প্রবেশ করা ও বাম পা রেখে বের হওয়া হইতেছে আদব। তৎক্ষণাৎ গায়েব হতে আওয়াজ হলো, হে সৌর, কি করো? অর্থাৎ হে বলদ, কি করো? এজন্যই তাকে সৌরি বলা হয়। এই আওয়াজ শুনেই তিনি বেহোশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর হুঁশ হলে তিনি নিজের দাড়ি নিজের হাতে ধরে নিজের গালে চড় মারতে লাগলেন ও বলতে লাগলেন, হে মন, তুই যখন আল্লাহর মসজিদে আদবের সাথে পা রাখলি না, তখন তোর নাম মানুষের নামের তালিকা হতে কাটা হয়ে গেল। মসজিদে কিভাবে পা বাড়াতে হয় সেজন্য সাবধান হও। একবার পথ চলাকালে হঠাৎ কারো শস্যক্ষেত্রে পা পড়ে গেলে তৎক্ষণাৎ গায়েব হতে আওয়াজ হলো, আয় সৌর, একটু দেখে পা রাখো। এক হযরত ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ বলেন, মাওলার সাথে হযরত সুফিয়ান রহমতুল্লাহের কত গাঢ় সম্পর্ক ছিল যে একটু অসতর্ক হলেই সতর্ক বাণী এসে পড়ত। সুফিয়ান সওরী রহমতুল্লাহ বলেন, আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস শুনিনি যার উপর আমি আমল করিনি। একদিন তিনি মুহাদ্দিসদের বললেন, তোমরা কি হাদিসের জাকাত আদায় করে থাকো? তারা জিজ্ঞাসা করলো, হাদিসের আবার জাকাত কীরকম হয়? তিনি উত্তর বললেন, তোমরা শত হাদিসের মধ্যে 5টি হাদিসের উপর আমল করো। একদিন সুফিয়ান রহমতুল্লাহ আলাই বোখরার শাসনকর্তার সাথে নামাজ পড়ছিলেন। নামাজে শাসনকর্তার দাড়ির মধ্যে 3-4 বার হাত বুলালেন। নামাজ শেষে সুফিয়ান শাসনকর্তাকে বললেন, এভাবে নামাজ ঠিক হয় না। এভাবে নামাজ রোজা হাসরের মাঠে নাপাক গোলাকার আকারে তোমার মুখে ফেলে দেবে। শাসনকর্তা এই কথা শুনে সুফিয়ানের উপর রাগান্বিত হয়ে তাকে শুলে দেওয়ার ব্যবস্থা করলেন। যখন সুফিয়ান সওরী রহমতুল্লাহ সম্বন্ধে জানতে পারলেন যে তখন তিনি বললেন যে আমার জানের কোনো পরোয়া নাই, তবে ধর্মের ইজ্জত রক্ষা করাই আমার কর্তব্য।
সুফিয়ান সওরী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ভাসিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আয় আল্লাহ, শাসনকর্তা আমাকে বিনা অপরাধে শাস্তি দিতে চাচ্ছে, তার বদলা হওয়া দরকার। এই সময় শাসনকর্তা সভাসদ সহ দরবারে উপসেছিলেন। হঠাৎ দরবারে ঘর ভেঙ্গে পড়ে সভাসদ সহ শাসনকর্তা মাটিতে ধসে গেল। উপস্থিত সকলেই বলতে লাগলো, এত তাড়াতাড়ি কারো দোয়া কবুল হতে আমরা কখনোই দেখিনি। অতঃপর বোখারার দ্বিতীয় শাসনকর্তা তখ্তে বসেন। তিনি সুফিয়ানের বড়ই তাবেদার ছিলেন। একবার সুফিয়ান সওরী রহমতুল্লাহ পীড়িত হয়ে পড়েন। শাসনকর্তারা একজন অগ্নিপূজক চিকিৎসক ছিলেন। তিনি তাকে সুফিয়ানের কাছে পাঠান। চিকিৎসক প্রসাব পরীক্ষা করে বললেন, এই ব্যক্তির হৃদয় আল্লাহর ভয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, প্রসাবেই তার চিহ্ন দেখা যাচ্ছে। এই ধর্মে এমন আবেগ বিদ্যমান, তা কখনো অসত্য হতে পারে না। চিকিৎসক তখনই ইসলাম কবুল করলেন। এই ঘটনা শুনে শাসনকর্তা বললেন, আমি মনে করেছিলাম চিকিৎসক রোগীর কাছে গেছে, আসলে দেখা যাচ্ছে তা নয়, আমি রোগীকেই চিকিৎসকের কাছে পাঠিয়েছিলাম। যৌবনকালেই সুফিয়ানের পিঠ বাঁকা হয়ে গিয়েছিল। কেউ কেউ তাকে জিজ্ঞাসা করেছিলেন, জনাব, যৌবনকাল হতেই আপনার পিঠ বাঁকা হয়ে গেল, এর কারণ কি? তিনি এর উত্তর দিলেন না। পরে এই বিষয়ে লোকে বিড়াপিড়ি আরম্ভ করলো। তিনি বললেন, শোনো, আমার এক বুজুর্গ ওস্তাদ ছিলেন। একদিন তিনি বললেন, দেখো সুফিয়ান, আমি দীর্ঘ 50 বছর যাবৎ ইবাদত করছি এবং লোকদেরকে সৎপথ দেখাচ্ছি, আর এখন আমার প্রতি এই হুকুম এসেছে তুমি আমার দরবারে উপযুক্ত নও। এর অতিরিক্ত দুঃখ চিন্তায় আমার পিঠ বাঁকা হয়ে গেছে। কারো কারো মতে তিনি বলেছেন, আমি 3 ওস্তাদের খেদমত করেছি এবং তাদের কাছ থেকে এলেম হাসিল করেছি। তাদের মধ্যে একজন ইহুদি হয়ে ইহলোক ত্যাগ করেন, দ্বিতীয় ওস্তাদ অগ্নিপূজক হয়ে এবং তৃতীয় ওস্তাদ খ্রিস্টান হয়ে মারা যান। তাদের অবস্থা দেখে ভয়ে আমার পিঠ ব্যাকা হয়ে গিয়েছে। কথিত আছে, তিনি এক সময় কারো হাদিয়া তোহফা কবুল করতেন না। একবার কোনো এক ব্যক্তি তার জন্য কিছু হাদিয়া আনয়ন করলে তিনি তা কবুল করলেন না। লোকটি বলল, আমি আপনার কাছ থেকে কোনো হাদিস শুনিনি। তিনি বললেন, তুমি শুনোনি বটে, তবে তোমার জন্য মুসলমান ভাইয়েরা তো শুনেছে। আমার এই আশঙ্কা যে তোমার এই হাদিয়ার কারণে আমার দেল অন্যান্য দেশে তোমার প্রতি বেশি ঝুঁকে পড়ে এবং একে দুনিয়াদারি বলে। একদিন হজরত সুফিয়ান সওরী রহমতুল্লাহ কোনো ধনী লোকের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার সঙ্গী লোককে বললেন, খবরদার, এই প্রকারের সুসজ্জিত বাড়ির দিকে তাকিও না, কারণ এই ধরনের বাড়ি করতে ধনী লোকদের অপব্যয় করে, আর তার প্রতি দৃষ্টিপাতকারী তার গুনাহের অংশীদার হয়ে যায়। তিনি জামে মসজিদের হুজরায় অবস্থান করতেন, কিন্তু যখনই বাদশাহের অর্থ মসজিদে সুগন্ধি জ্বালানো হতো তখন তিনি অন্যত্র চলে যেতেন, যেন সুগন্ধি তার নাকে যেতে না পারে। একদিন তিনি ভুলে জুব্বা উল্টা পরেছিলেন। জুব্বাটি ঠিক করে পরার জন্য বলা হলে তিনি ঠিক করে পরলেন না। বললেন, আমি এই জুব্বা পরেছি আল্লাহর জন্য, এখন আমি তা মানুষের জন্য ঠিক করতে পারবো না। উল্টা জুব্বাই তিনি পরে বসে রইলেন। একবার এক ব্যক্তি হজে খরচ করতে যায়, তখন তিনি কিন্তু হজ না পাওয়ায় আক্ষেপ করতে থাকে। সুফিয়ান বলেন, ভাই, আমি চারবার হজ করেছি, তুমি তার সোয়াব গ্রহণ করো আর তোমার এই আক্ষেপের সোয়াব আমাকে দান করো। সে ব্যক্তি বলল, আচ্ছা, আমি দিয়ে দিলাম। সে রাত্রে তিনি স্বপ্নে দেখলেন কেউ যেন বলছে, হে সুফিয়ান, তুমি এমন কাজ করেছো যে যদি তুমি অপেক্ষাকারীর সব সমূহ এই আরাফাতবাসীদের উপর বন্টন করে দিতে, তুমি আক্ষেপকারী যে ব্যক্তিতে আক্ষেপ করতেছিল তার সওয়াব যদি আরাফাতবাসীদের উপর বন্টন করে দিতে, তাহলে সকলেই ধনী হয়ে যেত। কথিত আছে, একবার সুফিয়ান গোসলখানায় গেলে তার কাছে এক অল্প বয়স্ক দাড়িবিহীন সুন্দর বালক উপস্থিত হয়। সুফিয়ান তাকে দেখে বললেন, একে এই স্থান থেকে বের করে দাও, কারণ প্রত্যেক অওরাতের সাথে একজন শয়তান থাকে আর দাড়িহীন খুবসুরত বালকের সাথে 18টি শয়তান থাকে। এরা মানুষের চোখে তাদের খুবই সৌন্দর্য বাড়িয়ে দেয়। একদিন সুফিয়ান সওরী রহমতুল্লাহ রুটি খাচ্ছিলেন, কাছে একটি কুকুর বসেছিল। সুফিয়ান তাকেও খেতে দিলেন। লোকটি জিজ্ঞাসা করল, আপনি পরিবারের লোকদের সাথে কেন খাচ্ছেন না? তিনি উত্তরে বললেন, কুকুরটি সারাদিন রাত আমাকে পাহারা দেয়, ফলে আমি নিরাপদে নামাজ পড়তে পারি। স্ত্রী পুত্রদের সঙ্গে খেলে তারা আমাকে ইবাদত হতে বঞ্চিত করে দেয়। একবার সুফিয়ান মুরিদদেরকে বললেন, ঠোঁট হতে কণ্ঠনালী পাগার পর্যন্ত কোনো বস্তুর স্বাদ ও বিস্বাদ বুঝতে পারা যায়, এর বেশি নয়। ভালো মন্দ এই পর্যন্তই। সবর করলে কিছুক্ষণ পরেই ভালো মন্দ একাকার হয়ে যায়। যে বস্তু এত দ্রুত চলে, ইচ্ছা করলে তা ছাড়াই সবর করা যায়। একবার সুফিয়ান এক বন্ধুসহ উটের পিঠে চড়ে হজের সফরে মক্কা শরীফে যাচ্ছিলেন এবং কাঁদছিলেন। বন্ধু বললেন, আপনি কি গুনাহের শাস্তির ভয়ে কাঁদছেন? এটা শুনে তিনি হাত বাড়িয়ে এক টুকরা খড়খড় নিয়ে বললেন, যদিও গুনাহ অত্যন্ত বেশি, কিন্তু আমার অপরাধ প্রভুর কাছে তার অসীম দয়া ও মেহেরবানির তুলনায় খড়কুটাও নয়। তবে আমি এই জন্য ভীত যে আমি যে ঈমান এনেছি তা খাঁটি ঈমান হয়েছে কিনা। তিনি বললেন, যদি বহু লোক এক স্থানে একত্রিত হয়, তাদেরকে বলা হয় যে আজ সন্ধ্যা পর্যন্ত তিনি বাঁচবেন, বেঁচে থাকবেন বলে সঠিক জানেন, তিনি দাঁড়ান, তাহলে কোনো ব্যক্তি দাঁড়াবেন না। আর আশ্চর্য ব্যক্তি যদি সকলকে ডেকে বলা হয় আগামী সফরে মৃত্যুর জন্য যিনি আসবাব প্রস্তুত করেছেন সে ব্যক্তি দাঁড়ান, তাহলে কেউ দাঁড়াবে না। অনেক সময় এরকম হয় যে মানুষ নেক কাজের জন্য এবং অতি বেশি পাক বলে ফেরেশতাদের মধ্যেও মশহুর হয়ে যায়, তার নাম আল্লাহ পাকের দফতরে পর্যন্ত লেখা হয়ে যায়। তারপর এমন হয় যে সেই নেক কাজের দরুন সেই ব্যক্তির অন্তরে অহংকার পয়দা হয় এবং তা লোকের কাছে জাহির করে, এমনকি পরে তার লোক দেখানো কাজে পরিণত হয় এবং আল্লাহর দফতরে তা রিয়া হিসেবে গণ্য হয়। যখন কোনো Dorbesh কে কোনো ধনী বা কোনো বাদশার কাছে মাথা নোয়াতে দেখো, তবে তাকে রিয়াকার অথবা চোর বলে জানবে। সে জোহদের কাজ করে সেই জাহেদ, আর যে ব্যক্তি মুখে জোহদের দাবি করে সে কার্যত কিছুই নয়, তাকে জাহেদ বলা উচিত নয়। দুনিয়ার প্রতি আসক্ত না হওয়া ও দুনিয়াদারিকে হীন জানার নামই জোহদ। বর্তমানে এমন এক সময় এসেছে যা জবানকে শাসনে রাখা কর্তব্য এবং নিজ নিজ ঘরের কোণে বসে থাকলে নাজাত পাওয়ার আশা করা যায়। এটা শুনে এক ব্যক্তি বলল, হজরত, যদি ঘরের কোণে বসে থাকি তবে সংসার চালার জন্য টাকা পয়সা কিভাবে রোজগার করব? উত্তরে বললেন, আল্লাহকে ভয় করো, আমি কোনো দিন কোন আল্লাহ ভীরু লোককে রোজগারের জন্য পরের মুখে তাকিয়ে থাকতে দেখিনি। এই ছিল হজরত সুফিয়ান সওরী রহমতুল্লাহ আলাইহির জীবনের একটা গুরুত্বপূর্ণ সমূহ ঘটনাসমূহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।